বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান চীন সফরে গিয়েছেন। নির্বাচনের পূর্বে এই ধরনের সফর আলাদা গুরুত্ব বহন করে, কারণ তার সঙ্গে রয়েছে চারজন উচ্চপদস্থ কর্মকর্তা। এছাড়াও আব্দুল হান্নান দীর্ঘদিন যাবৎ চীনে অবস্থান করবেন। উদ্দেশ্য চীনের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান প্রথমে চীনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। সুতরাং বোঝা যাচ্ছে উচ্চ পর্যায়ের একটি সফর। এছাড়াও চীনের বিমান বাহিনী প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। তবে আলোচনার প্রধান উদ্দেশ্য থাকবে বাংলাদেশের নিকট প্রযুক্তি।
आज की वीडियो काफ़ी इंटरेस्टिंग होने वाली है और आज हमारे पास Bangladesh Air Force से काफ़ी इंपॉर्टेंट न्यूज़ आ रही है। जैसे मैं आपके साथ बांग्लादेश के रिलेटेड काफ़ी न्यूज़ शेयर करता हूं, आज भी हमारे पास एक नई वीडियो आई है जिसमें ये बात की जा रही है बांग्लादेश एक ऐसा फाइटर जेट लेने वाला है जो पूरी दुनिया को हैरान कर सकता है। आज हम बात करने वाले कि बांग्लादेश आर्मी चाइना विजिट कर रही है और चाइना इन्होंने विजिट कर ली है फाइटर जेट लेने के लिए। अब बांग्लादेश के एयरफोर्स इस फाइटर जेट को देखेगी, इसका मुआयना करेगी और उसके बाद इसके साथ डील करेंगे। यहाँ पे बात मैं ये करूँ कि कुछ दिन पहले मैंने आपके साथ एक वीडियो शेयर की थी जिसमें ये बात शेयर की थी कि बांग्लादेश का आर्मी इस टाइम पे तुर्की के साथ एक मिसाइल लेने वाला है, तो कहीं ना कहीं उस मिसाइल का लिंक इस फाइटर जेट से तो हो सकता है क्योंकि ये फाइटर जेट भी काफ़ी इंपॉर्टेंट है। तो चलिए वीडियो देखते हैं, आपके साथ शेयर करते हैं कि ये कौन सा फाइटर जेट है, कब लेने वाला है बांग्लादेश और ये कब तक ले सकता है। तो आइए वीडियो को स्टार्ट करते हैं।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান চীন সফরে গিয়েছেন। নির্বাচনের পূর্বে এই ধরনের সফর আলাদা গুরুত্ব বহন করে, কারণ তার সঙ্গে রয়েছে চারজন উচ্চপদস্থ কর্মকর্তা।
ओके
এছাড়াও আব্দুল হান্নান দীর্ঘদিন যাবৎ চীনে অবস্থান করবেন।
ओके
উদ্দেশ্য চীনের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করা।
सही,
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান প্রথমে চীনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। সুতরাং বোঝা যাচ্ছে উচ্চ পর্যায়ের একটি সফর। এছাড়াও চীনের বিমান বাহিনী প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। তবে আলোচনার প্রধান উদ্দেশ্য থাকবে বাংলাদেশের নিকট প্রযুক্তি হস্তান্তর, পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিক প্রশিক্ষণ প্রদান করা।
ओके
অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ আধুনিকায়ন নিয়ে আলোচনা হবে।
ओके
বাংলাদেশ বিমান বাহিনী প্রযুক্তি পাওয়ার ক্ষেত্রে অধিক আগ্রহী, কারণ দেশের মাটিতে যুদ্ধবিমান উৎপাদন শুরু করতে চায় প্রতিরক্ষা দপ্তর।
ओके
বাংলাদেশ বিমান বাহিনী ইতিমধ্যে নিজস্ব প্রযুক্তিতে বিমান উৎপাদন করছে। সেখানে নিঃসন্দেহে চীনের অবদান ছিল, কারণ চীনের মতো ঘনিষ্ঠ মিত্র দেশের সহযোগিতা ছাড়া বাংলাদেশ প্রকল্প বাস্তবায়ন করতে পারেনি।
ओके। काफ़ी इंटरेस्टिंग वीडियो है, इसीलिए आपके साथ शेयर करना लाजमी था, तो आप लोग लाजमी देखिएगा एंड तक ताकि आपको कुछ इंफॉर्मेशन मिल सके।
ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তিগত সহযোগিতায় আরও এগিয়ে যাবে দেশের এভিয়েশন ইন্ডাস্ট্রি। যে কারণে চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর নিয়ে আলোচনা করবেন বিমান বাহিনীর প্রধান। তারপরে গুরুত্ব পাচ্ছে পাইলট প্রশিক্ষণ। বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা আন্তর্জাতিক অঙ্গনে এখনও পর্যন্ত ততটা সুনাম অর্জন করতে পারেনি। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গন থেকে খুব বেশি প্রশিক্ষণ পায় না, ফলে পৃথিবীর প্রথম সারির বিমান বাহিনীর তুলনায় ঘাটতি লক্ষণীয়।
ओके
এই ঘাটতি আগামী দিনে কমিয়ে আনতেই চীনের সঙ্গে আলোচনা হচ্ছে।
ओके,
যেখানে চীনের বিমান বাহিনী বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণ প্রদান করবে। চীনের পাইলটরা ইতিমধ্যে বিশ্বমানের হিসেবে খ্যাতি অর্জন করেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের মতো বিমান বাহিনীকে নিয়মিত মোকাবেলা করে চীনের বিমান বাহিনী।
सही
বাংলাদেশ বিমান বাহিনীর অধিকাংশ যুদ্ধ বিমান এবং প্রশিক্ষণ বিমান চীনের তৈরি, ফলে চীনের সহযোগিতায় প্রশিক্ষণ নেওয়ার কোনো বিকল্প নেই। ভবিষ্যতে আরও অত্যাধুনিক যুদ্ধ বিমান হিসেবে চীনের অপশন নির্বাচন করতে পারে, বিশেষ করে চীনের জে টেন সি ফাইটার, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঝামেলা করে চীনের বলয়ে যাওয়া অসম্ভব কিছু নয়।
सही सही। इसीलिए मैंने आपके साथ वीडियो शेयर की ताकि आप लोगों को कुछ इंपॉर्टेंट न्यूज़ मिले।
সেক্ষেত্রে চীনের থেকে আরও বেশি পাইলট প্রশিক্ষণ প্রয়োজন হবে, হয়তোবা এ বিষয়ে আলোচনা হতে পারে। অবশ্যই বাংলাদেশের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবে, কারণ ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন প্রকল্প নিয়ে আলোচনা হবে। সফরের পূর্বেই তা নির্ধারিত ছিল, অর্থাৎ বাংলাদেশকে যুদ্ধ বিমান সহ একাধিক সমরাস্ত্র প্রস্তাব করবে চীন।
ओके
সেক্ষেত্রে চীনের জে টেন সি ফাইটার ছাড়াও অ্যাওয়াক্স এয়ারক্রাফট এবং হেলিকপ্টার প্রস্তাব করার সম্ভাবনা প্রবল, কারণ বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী এই সকল সমরাস্ত্রই আদর্শ হবে। এমনও হতে পারে আপকামিং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্পে বাংলাদেশকে যুক্ত হওয়ার প্রস্তাব রাখতে পারে।
ओके
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এই সকল আলোচনা শেষ করে চীনের Aerospace Export and Import Corporation পরিদর্শন করবেন, যার উদ্দেশ্য ভবিষ্যতে সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে ধাপগুলো সম্পর্কে অবগত হওয়া। পরবর্তীতে যাবেন হন্ডু অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি পরিদর্শনে। এটি চীনের সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিশেষ করে বিমান বাহিনীর জন্য সমরাস্ত্র উৎপাদন করে।
ओके
এই প্রতিষ্ঠানের তৈরি কে এইট ইন্টারমিডিয়েট জেট প্রশিক্ষণ বিমান অপারেট করে বাংলাদেশ বিমান বাহিনী। হয়তোবা এই প্রতিষ্ঠানের সহযোগিতায় বাংলাদেশ নিজস্ব বিমান উৎপাদন করেছে।
सही।
সবকিছু বিবেচনা করলে নির্বাচনের পূর্বে এই সফরের গুরুত্ব অনেক বেশি।
आ, ये टॉपिक थोड़ा सा अच्छा था तो आपके साथ शेयर लाजमी किया ताकि आप लोगों को भी कुछ ना कुछ इससे ज़रूर मिल सके।
হয়তোবা চীনের সঙ্গে শেষ পর্যন্ত বড় ধরনের সামরিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে, কারণ নির্বাচনের সমর্থনের বিনিময়ে চীন দাবি আদায় করতে চায়। তাছাড়া এই মুহূর্তে চীনের সহযোগিতা ছাড়া সরকারের পক্ষে টিকে থাকা রীতিমতো অসম্ভব, কারণ রিজার্ভ সংকট সহ সকল ধরনের অর্থনৈতিক সমস্যা দূর করতে কাজ করছে চীন।
ओके
কখনো অর্থ দিয়ে, কখনো কূটনৈতিক ক্ষেত্রে সহযোগিতা দিচ্ছে। বাংলাদেশ দীর্ঘদিন থেকে চীনের সঙ্গে বড় ধরনের সামরিক চুক্তি এড়িয়ে যাচ্ছে। বিষয়টি চীন ভালোভাবে গ্রহণ করে না, যার একমাত্র কারণ মার্কিন যুক্তরাষ্ট্র চায় চীনের সঙ্গে দূরত্ব বজায় রাখুক।
ओके
তবে দূরত্ব বজায় রাখলেও মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কমছে না, বরং ধীরে ধীরে আরও বেশি আগ্রাসী পদক্ষেপ নিচ্ছে।
ओके
এমন অবস্থায় নির্বাচনের পূর্বে যদি যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় করতে না পারে, তবে চীনের বলয়ে গিয়ে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করবে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর সমরস্ত্র সবচেয়ে বেশি প্রাধান্য পাবে।
सही।
কেননা চীনের থেকে যুদ্ধ বিমান ক্রয় করলে সাশ্রয়ী মূল্যে পাওয়া সম্ভব। তাছাড়া বাংলাদেশ বিমান বাহিনী চীনের সিঙ্গেল ইঞ্জিন ফাইটার অপারেট করে অভ্যস্ত।
তবে নির্বাচনকে সামনে রেখে পৃথিবীর বহু দেশকে এই ধরনের টোপ দিচ্ছে বাংলাদেশ, যেমন জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স কিংবা ইটালি।
Okay
এছাড়াও ব্রিটেনকেও একই ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে।
okay
তবে নির্বাচন শেষ হলে তাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা স্থগিত হবে। তার পরিবর্তে যে কোনো একটি অথবা দুইটি দেশকে নির্বাচন করবে, সেখানে চীনের থাকার সম্ভাবনা প্রবল।
okay
আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
okay, काफ़ी इंटरेस्टिंग वीडियो है, इसीलिए आप तो वीडियो आप लोगों ने देख ली। बांग्लादेश एक नया फाइटर जेट लेने वाला है और ये fighter jet Chinese fighter jet है। इससे पहले भी कुछ टाइम पहले भी बांग्लादेश आर्मी ने, बांग्लादेश नेवी और बांग्लादेश एयरफोर्स भी चाइना विजिट कर चुकी थी और कुछ फाइटर जेट्स लेने वाले थे, कुछ फाइटर प्लेन्स लेने वाले थे, कुछ जहाज लेने वाला था बांग्लादेश चाइना से। वो एम्बुलेंस जो है जहाज या एम्बुलेंस फाइटर हम उसको कहते हैं, बट वो किसी काम के नहीं थे और इसलिए बांग्लादेश ने उसके साथ छोड़ दिया और इस डील को चाइना के साथ छोड़ दिया। बाद बाद में वही एम्बुलेंस प्लेन जो थी वो नेपाल ने ले लिए। अब यहाँ पे जो नई इंपॉर्टेंट न्यूज़ ये आ रही है कि बांग्लादेश एक नई से फाइटर जेट लेने वाला है। इस फाइटर जेट का मुआयना पहले बांग्लादेश आर्मी चाइना के अंदर करेगी और कर रही है इस टाइम पे, और उसके बाद अप्रूव करेगी बांग्लादेश आर्मी या बांग्लादेश एयरफोर्स, उसके बाद ये इसको लेंगे। बांग्लादेश के काफ़ी बड़े ओहदेदारान आर्मी के, नेवी के और बांग्लादेश के काफ़ी बड़े ओहदेदारान एयरफोर्स के काफ़ी बड़े ऑफिसर इस टाइम पे चाइना में मौजूद है। वो नए फाइटर जेट और नए फाइटर प्लेन लेने की तैयारी कर रहे हैं। वहीं पे अगर हम दूसरी तरफ देखें तो बांग्लादेश आर्मी इस टाइम पे एक नए मिसाइल के लिए, बांग्लादेश एक नए मिसाइल के लिए एक मुआहदा कर रही है इस टाइम पे तुर्की के साथ। तो हो सकता है कि बांग्लादेश वहाँ से एक जगह से फाइटर प्लेन ले और दूसरी जगह से एक मिसाइल ले ले और दोनों का कॉम्बिनेशन बना के अच्छा सा फाइटर प्लेन बनाए, इसीलिए बात की जा रही है। तो मुआहदा दोनों तरफ चल रहा है, एक तरफ चाइना की तरफ चल रहा है, एक तरफ जो वो तुर्की के साथ मुआहदा चल रहा है। वैसे भी बांग्लादेश से नए से नए हथियार लेने की कोशिश कर रहे हैं। वीडियो अगर इंटरेस्टिंग लगी है तो वीडियो को लाइक लाजमी करें, शेयर करें, चैनल को लाजमी सब्सक्राइब करें।